দুরুদ শরীফটি সকল সমস্যার সমাধান। যখন আপনি দুশ্চিন্তায় পড়বেন এই দুরুদটি পাঠ করবেন, যখন টেনশনে পড়বেন এই দুরুদ পাঠ করবেন, যখন আপনি বিপদে পড়বেন, বালা মুসিবতের মধ্যে পড়বেন, কঠিন রোগে আক্রান্ত হবেন, তাহলে আপনি এই দুরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে একটা সমস্যার সমাধান করে দিবে। হাদিসের মধ্যে আসছে, মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কোনো ব্যক্তি যদি একবার দুরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত নাজিল করে। দুরুদ পড়তে দেরি, আল্লাহ তাআলা আপনার বিপদের রাস্তা থেকে আপনাকে মুক্ত করতে দেরি করবে না, মুহূর্তের মধ্যে রহমত নাজিল করবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবীর একজন সাহাবী নাম তার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিরমিজির শরীফের হাদিস, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন নবীজি জিকরুল্লাহর প্রতি অর্থাৎ আল্লাহর জিকিরের প্রতি অনেক তাকিদ দিলেন।
শরীফের হাদিস। নবীজি তাকিদ দিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, প্রশংসা করো।
প্রশংসা করো।
আমি উবাই ইবনে কাব বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি বেশি বেশি আপনার উপরে দুরূদ পাঠ করি।
ইয়া রাসূলুল্লাহ, পাঠ করি।
নবীজি বললেন, তাহলে তো ভালো। উবাই ইবনে কাব বললেন, নবী, যদি আমি মুনাজাতের মধ্যে আপনার উপরে দুরূদ পাঠ করি কেমন হয়?
নবী, যদি আমি
নবীজি বললেন, তাহলে তো ভালো। উবাই ইবনে কাব বললেন, কতটুকুন করব?
করব
মুনাজাতের সময়ের মধ্যে কতটুকুন সময় আপনার দুরূদের জন্য নির্দিষ্ট করব?
নির্দিষ্ট করব।
নবীজি বললেন, তোমার ইচ্ছা। উবাই ইবনে কাব বললেন, নবীজি, যদি মুনাজাতের 4 ভাগের 1 ভাগ যদি আমি আপনার দুরূদের জন্য নির্ধারণ করি কেমন হয়?
কেমন হয়?
নবীজি বললেন, ভালো, তবে আরো বেশি করলে আরো ভালো। উবাই ইবনে কাব বললেন, নবীজি, যদি আমি আমার মুনাজাতের অর্ধেক শুধু আপনার দরুদের জন্য নির্ধারণ করি কেমন হয়?
যদি আমি মুনাজাতের
নবীজি বললেন, তোমার ইচ্ছা, তবে আরো বেশি পড়লে আরো বেশি ভালো। উবাই ইবনে কাব বললেন, নবীজি, যদি আমি গোটা মুনাজাতের 4 ভাগের 3 ভাগই শুধু আপনার দরুদের জন্য নির্ধারণ করি কেমন হয়? নবীজি বললেন, তোমার ইচ্ছা, তবে আরো বেশি করলে ভালো হয়। উবাই ইবনে কাব বললেন, নবীজি, যদি আরো বেশি পড়ি? নবীজি বললেন, তাহলে আল্লাহ তোমার গুনাহ মাফ করবে, তোমার ইচ্ছা পূরণ করে দিবে। দুরূদ পড়লে গুনাহ মাফ হয়, ইচ্ছে পূরণ হয়, দুশ্চিন্তা দূর হয়।
ইচ্ছে পূরণ হয়,
যেহেতু রহমত নাজিল হয়, যেখানে রহমত সেখানে গজব নাই, যেখানে রহমত দুশ্চিন্তা টেনশন নাই।
টেনশন নাই।
এই জন্যে আল্লামা শিবলি নুমানি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আলেম ছিলেন। উনি লেখেন, আমি আমার বাবাকে নিয়ে হজে যাচ্ছিলাম, পথিমধ্যে আমার বাবা অসুস্থ হয়ে গেল।
অসুস্থ হয়ে গেল।
আল্লামা শিবলি নুমানি রহমতুল্লাহ আলাইহি বলেন, এক যুবক তার পিতাকে নিয়ে হজের মধ্যে যাচ্ছিল, রাস্তার মধ্যে ওই যুবকের পিতা ইন্তেকাল হয়ে গেল, অসুস্থ হয়ে গেল।
আলাই বলেন, রাস্তার
কাফেলার লোকেরা বলল, এত দূরে তোমার পিতারে নিয়ে যাওয়া সম্ভব নয়। সবাই চলে গেল, এই যুবক তার বাবার কাছে মরুভূমির মধ্যে রয়ে গেল। এন্তেকাল হয়ে যাওয়ার পরে বিপদ, শুধু বিপদ একটা নয়, আরো বিপদের উপর বিপদ। ওই লোকটার চেহারা শুকরের চেহারা হয়ে গেল। এবার ছেলে টেনশনে পড়ে গেল। সকালবেলা মানুষকে ডাকবো জানাজার জন্যে, আইসার চেহারা দেখবো শুকরের চেহারা, বদনাম হবে। এই জন্য বিপদের উপর বিপদ, কান্না শুরু করে দিল। না খাওয়া, কান্না করতে করতে যুবক একটু তন্দ্রা আচ্ছন্ন হয়ে গেল, ঘুমায় গেল। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে একজন সাদা পাগড়ি পরিহিত যুবক, চেহারা নূর জ্বলজ্বল করতেছে, হাতের মধ্যে তাসবিহ। এসে বলে, যুবক কেন কাঁদো? বলে, আমার বাবা মারা গেছে, আমার বাবার চেহারা শুকরের চেহারা হয়ে গেছে। এবার ওই সাদা কাপড় পরিহিত, সাদা পাগড়ি পরিহিত যুবক বলল, তোমার বাবার চেহারাটা একটু খোলো দেখি। খুইলা দেখে চেহারা শুকরের চেহারা হয়ে গেল। ওই ব্যক্তির চেহারার মধ্যে হাত বোলায় দিতে দেরি, চেহারা পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর হয়ে গেল। এবার যুবক বলে, কে গো আপনি, চিনতে পারি নাই, এই বিপদের সময় আপনি আমার কাছে আসলেন। বলে, আমার চিরনাই। বলেন, আমি রহমাতুল্লিল আলামিন, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ওগো নবীজি, আপনি কেমনে জানলেন বিপদের মধ্যে পড়েছি? বলে, তোমার বাবা দৈনিক আমার উপরে 200 বার দুরূদ পাঠ করত, সকালে 100 বার, রাতে 100 বার, আর আমার কাছে তার নাম ঠিকানা চেহারা সব দুরূদটা পৌঁছে দেওয়া হতো। আজকে আমি আমার ওই ফেরেশতাকে বললাম যে দুরূদ আমার কাছে নিয়ে আসে কি রে, আমার ওই আশিকের দুরূদ কোথায়, যে প্রতিদিন আমার উপর 100 বার দুরূদ পাঠ করে, আজকে তো দুরূদটা নাই। বলে, নবীজি সে তো ইন্তেকাল করেছে, মরুভূমির মধ্যে পড়ে আছে, আর তার চেহারা শুকরের চেহারা হয়ে গেল, আমি আর রওজায় থাকতে পারি নাই, আমার আশিকের জন্য আমি সেখান থেকে চলে এসেছি। রসুল বলেন, কোন বান্দাবান্দি যদি দুনিয়ার যেই প্রান্ত থেকে আমার উপরে দুরূদ পড়ে, পড়তে দেরি, মুহূর্তের মধ্যে নাম ঠিকানা সহ ছবি সহ ওই দুরূদটা আমার কাছে পৌঁছে দেয়। এই জন্য আমি রহমাতুল্লিল আলামিন তার বিপদে আমি চলে এসেছি। এই জন্য দুরূদ পাঠ করলে বিপদ দূর হয়, অশান্তি দূর হয়। যখন মুসিবতের মধ্যে পড়ে যাবেন, টেনশনে পড়ে যাবেন, কঠিন রোগে আক্রান্ত হবেন, দুরূদ পাঠ করবেন। যে মুনাজাতের মধ্যে দুরূদ নাই, হাদিসের মধ্যে আছে, ওই দুরূদ আসমানে লটকা থাকে, আরশে আজিমে যায় না, আসমানের মধ্যে দুলতে থাকে। যতক্ষণ পর্যন্ত দুরূদ পাঠ না হয় আসমানের উপরে উঠে না। মুনাজাতের পূর্বে দুরূদ পড়বেন, মনে না থাকলে মাঝে দুরূদ পড়বেন, মাঝও মনে না শেষে পড়বেন। এই মুনাজাতের মধ্যে দুরূদ নাই, ওটা আসমানে যায় না, ওটা দুলতে থাকে। দুরূদের অনেক ফজিলত আছে। এই জন্য আমার রাসূল বলেন, যে ব্যক্তি আমার উপরে মাত্র একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করবে, তার 10টি গুনাহ মাফ করে দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্তবা 10 গুণ বাড়ায়া দিবে। এই জন্যে বেশি বেশি দুরূদ পড়বেন। ছোট দুরূদ হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ছোট দুরুদ।
এটা ছোট দূর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দুরুদ আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আর আছে আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কলবি মুহাম্মাদিন ফিল কুলুব ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর।
আর আছে
এরপর দুরূদ ইব্রাহিম, দুরূদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরূদ। এই জন্যই তো নবীজি নামাজে দুরূদ পড়তে বলেছেন। যদি সম্ভব হয় দুরূদ ইব্রাহিম বেশি বেশি পড়বেন, আর নতুবা যে কোনো দুরূদ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। যে দুরূদই পাঠ করেন না কেন মুহূর্তের মধ্যে দুরূদের হাদিয়া রাসূলের কাছে মুহূর্তের মধ্যে পৌঁছে দেওয়া হয়।